কুয়েত, কাতার সহ পশ্চিম এশিয়ার দেশগুলিতে ধুরন্ধর নিয়ে নিষেধাজ্ঞা উঠুক, এবার মোদির দ্বারস্থ হলেন বলি প্রযোজকেরা। পাকিস্তান প্রসঙ্গে কি এই বিপত্তি? আরব দুনিয়ায় আটকে আদিত্য ধরের ছবি, সেন্সার পাশ, তবু নিষেধাজ্ঞা জারি। ধুরন্ধর নিয়ে আন্তর্জাতিক বিতর্ক শুরু। আরব দেশে বন্ধ ধুরন্ধর প্রদর্শন, তাই কূটনৈতিক সমাধানের আর্জি বলিউডের। 26/11 ও লিয়ারি গ্যাংস্টার কাহিনীর জেরেই কি পশ্চিম এশিয়ায় নিষিদ্ধ এই ছবি? বলিউড বনাম বিদেশি সেন্সর, ধুরন্ধর ঘিরে তীব্র টানাপোড়েন শুরু। মোদিকে চিঠি প্রযোজকদের, আরব দেশে মুক্তি পেতে পারে কি ধুরন্ধর? দেখুন, পশ্চিম এশিয়ার একাধিক দেশে আদিত্য ধরের ছবি ধুরন্ধর নিষিদ্ধ হওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন বিতর্ক। সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতার, ওমান এবং সৌদি আরবের মতো দেশে ছবিটি প্রদর্শনের অনুমতি না পাওয়ায় বিষয়টি আন্তর্জাতিক স্তরে আলোচনায় উঠে এসেছে। অভিযোগ, ছবিতে পাকিস্তানকে নেতিবাচক ভঙ্গিতে তুলে ধরা হয়েছে, যা ওই দেশগুলির সেন্সর নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এই নিষেধাজ্ঞা ঘিরে সরব হয়েছে ভারতের চলচ্চিত্র প্রযোজক মহল। The Indian Motion Picture Producers Association বা ইম্পার পক্ষ থেকে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছেন প্রযোজকেরা। পশ্চিম এশিয়ার দেশগুলিতে ছবির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কূটনৈতিক স্তরে হস্তক্ষেপের আবেদন জানানো হয়েছে। প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে প্রযোজকরা এই নিষেধাজ্ঞাকে একতরফা ও অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, কোনো রকম আলোচনা বা ব্যাখ্যা ছাড়াই ছবিটিকে নিষিদ্ধ করা হয়েছে, যা সৃজনশীল স্বাধীনতার উপর সরাসরি আঘাত। চিঠিতে প্রযোজকদের তরফে আরও বলা হয়েছে, ধুরন্ধর ভারতের Central Board of Film Certification বা চিঠিতে প্রযোজকদের তরফে আরও বলা হয়েছে, ধুরন্ধর ভারতের Central Board of Film Certification বা সিবিএফসি থেকে সম্পূর্ণ ছাড়পত্র পেয়েছে। সেন্সর বোর্ডের সমস্ত নিয়ম মেনে ছবিটি তৈরি এবং মুক্তি দেওয়া হয়েছে, তাই আন্তর্জাতিক স্তরে এই ধরনের নিষেধাজ্ঞা তাদের কাছে বিস্ময়কর। প্রযোজকদের মতে, সিনেমার একটি শিল্প মাধ্যম যা বাস্তব ঘটনা এবং সামাজিক প্রেক্ষাপটকে তুলে ধরার অধিকার রাখে। কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো নয়, বরং ইতিহাসের কিছু কঠিন অধ্যায়কে তুলে ধরাই এই ছবির উদ্দেশ্য। ধুরন্ধর ছবির গল্প মূলত পাকিস্তানের লিয়ারি শহরে গ্যাংস্টার সংস্কৃতি এবং অপরাধ জগৎকে ঘিরে আবর্তিত। একই সঙ্গে 26/11 মুম্বাই সন্ত্রাসবাদী হামলার মতো গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ঘটনা ছবিতে দেখানো হয়েছে। এই প্রেক্ষাপটে ছবিটি তৈরি হয়েছে বলে দাবি নির্মাতাদের। ভারতে ছবিটি মুক্তির পর দর্শক ও সমালোচকদের কাছে উল্লেখযোগ্য সাড়া পেয়েছে। বক্স অফিসে ছবিটি ভালো ব্যবসা করেছে বলে জানা গেছে। এই সাফল্যের পরই প্রযোজকদের আশা ছিল, প্রবাসী ভারতীয় এবং পশ্চিম এশিয়ার দর্শকরা ছবিটি দেখার সুযোগ পাবেন। প্রযোজকদের চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, পশ্চিম এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ঐতিহ্যগতভাবে যথেষ্ট মজবুত। বিভিন্ন ক্ষেত্রে নিয়মিত আদান প্রদান এবং সহযোগিতা চলে। সেই সম্পর্কের ভিত্তিতেই তারা আশা করছেন, এই নিষেধাজ্ঞা নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করা সম্ভব। ইম্পার প্রযোজকরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছেন, তিনি যেন এই বিষয়টি সংশ্লিষ্ট দেশগুলি সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করেন। তারা এটিকে কেবল একটি ছবির বিষয় নয়, ভারতীয় চলচ্চিত্র শিল্পের মর্যাদার প্রশ্ন বলে দেখছেন। চিঠিতে তারা জোর দিয়ে বলেছেন, পশ্চিম এশিয়ার সাধারণ দর্শককে এই ছবি দেখার অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়, বিশেষ করে যেখানে ছবিটি কোনো দেশের বিরুদ্ধে ঘৃণা নয়, বাস্তব ঘটনা ভিত্তিক একটি কাহিনী তুলে ধরা হয়েছে।
5ই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ধুরন্ধর। এই ছবিতে অভিনয় করেছেন রণবীর সিং, অক্ষয় খান্না, অর্জুন রামপাল, সঞ্জয় দত্ত, আর মাধবন এবং শিশু শিল্পী সারা অর্জুন। তারকা বহুল এই ছবিটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে। অভিনয়ের পাশাপাশি ছবির চিত্রনাট্য, অ্যাকশন দৃশ্য এবং বাস্তবধর্মী উপস্থাপন প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে 26/11 হামলা দৃশ্যায়ন নিয়ে আলোচনা হয়েছে বিভিন্ন মহলে। Bureau report, Bangla digital TV.